আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে অরিজিনাল রিভার কিন্তু হচ্ছে কালেকশন নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো কিন্তু হচ্ছে একটা সুন্দর চিকেনকারি কাজের মধ্যে পেয়ে যাবেন, জাস্ট চমৎকার কালেকশনের মধ্যে থাকবে। একদম হোলসেলের মতো করে রেট দিব। যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সেট বাই সেট, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, সেট বাই সেট ধরে যদি নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন কত চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন হবে। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো আমরা দেরি না করে সবগুলো ড্রেস দেখাবো, আমি ডিটেলসে বলে দেবো। মেটেরিয়ালসগুলো কিন্তু হচ্ছে ফ্রি সাইজ হবে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। একদমই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। দেখেন নেকটা কিন্তু এরকম সুন্দর একটা প্লেন ডিজাইন করা, আর অল ওভারটা কিন্তু ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু হচ্ছে এমব্রয়ডারিটা থাকছে। দেখেন ওয়ার্কটা কিন্তু একদম সুন্দর চমৎকার করে কিন্তু দেখা যাচ্ছে। পুরো আপ টু বটম ড্রেসটা কিন্তু এরকম থাকবে। এটা কিন্তু হিউজ বহর আছে, আপনি চাইলে কিন্তু একটা গোল জামা বানিয়ে ফেলতে পারবেন, এত পরিমাণ কিন্তু কাপড় দেওয়া। আর এটার যে প্যান্টটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম সফট। এগুলোর ফেব্রিকটা হচ্ছে নিক্কিস কটনের মধ্যে কিন্তু রয়েছে। আর দুপাট্টাটা কিন্তু একটা স্ট্রাইপ, যেটা নাকি হচ্ছে একদম সুন্দর একটা মেটেরিয়ালস, একদম সফট, হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন এরকম একটা দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা থাকবে। এই যে দেখেন দুপাট্টাটা আমি একটু স্ট্রাকচারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দেখেন একদম সফট, মানে যারা কটন গরমের আরাম পড়তে চান আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর এরকম একটা কাজ করার ড্রেস আপনি 2500-রও নিচে পাবেন, এরকম একটা প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিব। সো দেরি না করে দেখতে থাকুন, আর কিছুক্ষণের মধ্যে আমি প্রাইসটা বলে দেবো। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে। এখন শুধু কালার চার্টগুলো দেখাবো, প্রত্যেকটা ডিজাইনের একটা করে ডিটেলস দেখাবো, বাদ বাকি কালার কম্বিনেশনগুলো ধরে কিন্তু দেখিয়ে দিব। এই যে দেখেন এটার একটা কালার খুবই সুন্দর, একদম যেটা নাকি হচ্ছে ক্রিম হোয়াইট, ক্রিম হোয়াইট বেসের মধ্যে কিন্তু কালার কম্বিনেশনগুলো থাকছে। আর প্রত্যেকটা প্যান্ট এরকম কিন্তু থাকবে, আপনি চাইলে কিন্তু প্লাজো প্যান্ট বানিয়ে নিতে পারবেন। আর এ হচ্ছে দুপাট্টা। আর হাতার কাপড় ব্যাকপার্টটা আমি দেখাই দিচ্ছি, কারণ আপনারা কনফিউশনে থাকবেন না। পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, চাইলে কিন্তু এটা দিয়ে আপনি একটা যে কোনো গোল জামা বানিয়ে ফেলতে পারবেন। ব্যাকপার্টটা দেখাই দিব আমরা। এই যে এই ডিজাইনের ব্যাকপার্টটা আমি দেখাই। ব্যাকপার্টে কিন্তু হচ্ছে কাজ থাকবে না, ব্যাকপার্টটা সম্পূর্ণটা প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর নিচের সাইডে কিন্তু হচ্ছে হাতার ফেব্রিকটা থাকছে। আর এগুলো কিন্তু অথেন্টিক রিবা, যারা অরিজিনাল রিবা ব্যবহার করেছেন তাদেরকে বলার কিছু নাই। একদম রিবা ব্র্যান্ডের, যেটা নাকি হচ্ছে তাদের branding, design number, A to Z সব কিছু আছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু নিয়ে নেবেন। প্রতিটা ডিজাইনে চারটা করে কিন্তু কালার পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন চার্ট, জাস্ট নাইস। তো এখন এটার আরেকটা কালার, শুধু কালার আর এখন ওড়নাগুলো ধরে দেখিয়ে দিব। খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো। আর এই ডিজাইনের চারটা কালার, যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু সেট ধরে নিয়ে নেবেন। ওড়নাগুলো দেখেন কত সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটার কিন্তু হচ্ছে একদম লাস্ট যে ডিজাইনটা, এটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটার আরেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। যারা অর্ডার করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আমরা যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু সেট ধরে কিন্তু হচ্ছে আপনার হোলসেল প্রাইসটা নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু হচ্ছে মানে কি বলে এই হোলসেল প্রাইসটা দেওয়া যাবে, সেট না নিলে কিন্তু দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কিন্তু কালার কম্বিনেশন আছে, জাস্ট চোখ জোড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন হবে। সো দেরি না করে স্ক্রিনশট নিয়ে ফেলুন। আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। খুবই সুন্দর দেখেন, এটা একটা মিষ্টি কালারের মধ্যে কিন্তু রয়েছে, বা মানে চমৎকার একটা হালকা যে গোলাপি কম্বিনেশন আছে। দেখেন এটা কিন্তু হচ্ছে একটা ক্রস বরফি ডিজাইনের মধ্যে কিন্তু করা আছে চিকেন কারিটা। আর এটা হচ্ছে প্যান্ট, এটা ব্যাকপার্টটা দেখবো আমরা, ব্যাকপার্টটা কিন্তু দেখে নেব, ডিটেলস দেখাচ্ছি একটা। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টের প্রিন্টটা থাকবে, তো হাতাটা কিন্তু নিচ থেকে আসবে, একদম ফুল হাতার কিন্তু আলাদা করে কাপড় দেওয়া আছে। আর এইগুলো যেই পরিমাণ বহরটা আছে, আপনারা যারাই চান মানে 6 ছাড় দিয়ে মানে কুচি দিয়ে জামা পরতে, তারা কিন্তু পরতে পারবেন। খুবই সুন্দর উন্নার কম্বিনেশনটা দেখেন একবার, চোখ জোড়ানো। ড্রেসের সাথে যখন নাকি উন্নাগুলো কন্ট্রাস্ট করে পরবেন, মানে আউটফিটটাই কিন্তু একটা সুন্দর থাকবে। আর প্যান্টটা কিন্তু হচ্ছে প্লাজো আনরেডি জিনিস, আপনার মন ইচ্ছা মোতাবেক বানিয়ে নিতে পারবেন, মানে একটা কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদের কাছে নিয়ে আসলাম। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে অবশ্যই কিন্তু আপনার পছন্দের কার্ডে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই কিন্তু আপনারা বান্ডিল ধরে সেট ধরে নিয়ে নেবেন। যে ডিজাইনটা নেবেন এটা ফুল সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। দেখেন এটার একটা কালার, খুব সুন্দর একটা বিস্কিট কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। নেকের যে গলার পোর্শনটা আছে খুব চমৎকার করে ডিজাইন প্যাটার্নটা কিন্তু করা, জাস্ট চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর, জাস্ট দেখার মতো হবে। এটা হচ্ছে ওড়না, প্রতিটা ওড়না সুন্দর। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর ভিডিওটাতে তিনটা ডিজাইন দেখাচ্ছি, সো একটু লেট মানে হচ্ছে, সময় ধৈর্য নিয়ে একটু আপনারা দেখতে থাকুন। আর আমি প্রাইজিংটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে মাত্র 2400 টাকা, একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 2400 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু 2800 3000 টাকা পর্যন্ত সেল হয় বিভিন্ন অনলাইন বলেন বা হচ্ছে বিভিন্ন শোরুম বলেন, আমরা কিন্তু আপনাকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসের মধ্যে কিন্তু হচ্ছে দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটার যে আরেকটা কালার, একদম কিন্তু মানে হালকা যে বেবি পিঙ্ক বলে এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, জাস্ট সুন্দর। স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটি করে ফেলুন। আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু আমাদের দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ imo আছে, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দেবেন, তাহলে চলবে, আমরাই যোগাযোগ করব। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই বান্ডিল ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো আমরা এই ভিডিওর কিন্তু লাস্ট ডিজাইনে চলে আসছি। এটারও কালার থাকবে চারটা, চারটা কালারই কিন্তু খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। এই যে দেখেন একদম সুন্দর অল ওভার ড্রেসটা কিন্তু হচ্ছে চিকেন কারি প্যাটার্নে কিন্তু হচ্ছে কাজটা পাচ্ছেন, খুবই সুন্দর, একদম আপ টু বটম এরকম একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। দামানটাও কিন্তু খুব সুন্দর, ব্যাকপার্টটা কিন্তু এই যে দেখেন এটা হচ্ছে ব্যাকপার্ট, ব্যাকপার্টে কিন্তু কাজ নেই, প্রিন্ট আছে। আর হাতা কাপড়টা নিচ থেকে আসবে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। আর প্রতিটা কাপড়ের প্যান্টের কাপড়টা কিন্তু থাকছে প্রিন্টের মধ্যে। প্রিন্টের মধ্যে কিন্তু আপনার এখানে চাইলে কিন্তু এটা পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, প্লাজো যেভাবে ইচ্ছা সেভাবে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, একদম সফট মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর ফেব্রিক মেটেরিয়ালসটা থাকছে nikis_cotton। এটা কিন্তু হচ্ছে একটু মানে মিক্স টাইপের যে কটনটা হয়, গরমে আরাম পাবেন এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে, একদম একটা লাক্সারি একটা ফিল দিবে। আর প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল, মাত্র 2400 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু বান্ডিল ধরে, I mean হচ্ছে যে ডিজাইনটা নেবেন এটার যদি ফুল সেট ধরে নেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো আমরা বাদবাকি কালার কম্বিনেশনগুলো দেখে নিচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। তো লাস্ট কিন্তু আরও দুটি কালার আছে। এটা বেস কালারটা কিন্তু একটাই কালার, একদম কিন্তু একটা যেটা মিল্ক হোয়াইট হয়, এই মিল্ক হোয়াইটের মধ্যে কিন্তু হচ্ছে আপনার ফ্লোরা পিনগুলো আলাদা, ওয়ার্ক প্যাটার্নটা সেম, আর প্রিন্টগুলো হচ্ছে আলাদা আলাদা করে আছে। এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো ভিডিওর একদম কিন্তু লাস্ট কালারটি দেখে নেব, খুবই সুন্দর। তো আমরা কিন্তু একদম শেষ কালারে চলে আসছি। এই যে দেখেন এই কালারটা হচ্ছে এরকম, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা প্যান্টও কিন্তু হচ্ছে প্রিন্ট, আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, জাস্ট চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।